তোমার কি মনে পড়ে জুনায়েদ বাবুনগরীর কথা? মরে তো সবাই যাবে, আমিও যাব, তুমিও যাবে, নিথরে দেহ জমিনে পড়ে রবে, সকলে মিলে কাপন পড়াবে, সকলে আবার কবরে দিবে। জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি। আলেম সমাজ, উলামায়ে কেরাম, কিছু কথা বলি শোনো, সচেতন নাগরিক বাংলাদেশের শোনো। জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি কখনো বাতিলের কাছে মাথা নত করেননি। বাতিল তাকে ক্রয় করার জন্য ব্রিফকেস ভরে ভরে অর্থ দিয়েছে, কি দিয়েছে, লাথি মেরে ফেলে দিয়েছে। অন্যায়ের কাছে কখনো মাথা নত করেনি জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি। জুনায়েদ বাবুনগরী কেমন ছিলেন অনেকে অনেক কিছু জানে না। এতটুকু শুধু বলতে চাই, এই জুনায়েদ বাবুনগরীর উত্তরসূরি এখনও এদেশে রয়েছে। তবে হাতে গোনা, হাতে গোনা অল্প কিছু, তাদেরকে সাপোর্ট দাও, সমর্থন করো। দেখো কোন হুজুর আমাদের সামনে এসে কিছু বললেই হুজুরদের সেই কথা মানতে হবে এমন না। নবীজির কথা, খৈরুল খিয়ারি খিয়ারুল উলামা অসাদ্দু শিরারি শিরারুল উলামা। দুনিয়ার ভিতরে সবথেকে ভালো হলো আলেম, আবার সবথেকে খারাপও হলো নামধারী আলেম। যারা নামধারী আলেম তারা আলেম নয়, আলেম নাম ব্যবহার করে, ইউজ করে, মানুষকে ধোকা দেয়, প্রতারণা করে। যে আলেম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজির ওয়ারিস, সে আলেম কোথায় আছে? খুঁজো, তালাশ করো। এরকম বলিও না এক এক হুজুর এক এক ফতোয়া দেয়, এক এক রকম কথা বলে। না না, এ কথা বলিও না, তাহলে তুমি আরো আগে ধরা খাবে। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দিনের জ্ঞান শিক্ষা করা যে ফরজ, এটা তোমার জন্যও তো ছিল ফরজে আইন। তুমি কেন পড়নি? তুমি কেন শিখনি? তুমি আগে ধরা খাবে। তবে তুমি খুঁজো, সঠিক আলেম পাবে। যদি আমি তোমাদেরকে এর সঙ্গে সঙ্গে আরও কিছু কথা বলি, এখনও যারা বাংলাদেশে নেতৃত্ব দিচ্ছে, যারা ডাক দিলে হাজারো মানুষ, লাখো মানুষ এক জায়গায় জামায়াত হচ্ছে, তারা হয়ে তারা দ্বীনের পক্ষে কাজ করবে বলে তারা ইচ্ছা প্রকাশ করছে, এইরকম আলেম বাংলাদেশে যারা আছে, তোমরা কোনো আলেমের বিরোধিতা করিও না।
কোনো আলেমের বিরোধিতা করিও না, সে যে ঘরানার হোক না কেন। আমি সুন্নি আহলে হাদিস কওমি এগুলো কোনো কিছু বুঝি না। এ ধরনের প্রশ্ন মৃত্যুর পরে কি আমাকে করা হবে? কবরে তুমি আহলে হাদিস ছিলে, সুন্নি ছিলে, আবার করা হতেও পারে। এটা হুজুররা আবার জানে, আমার কথা শুনলে আবার উল্টাপাল্টা আমাকে প্রশ্ন করা হবে। হ্যাঁ, মার রব্বুকা, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবীকে, বা নবীজির ছবি দেখে দেখানো হবে যে এই ব্যক্তিকে চিনো কিনা। অতএব এগুলা বাদ দেন, সঠিক পথে থাকেন। দোয়া চাই জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, হে রব্বুল আলামিন, তার উত্তরসূরি তুমি এ জমিনে আরও বেশি পয়দা করে দাও।